অভিযোগ এসেছে যে আপনিও ফোন কলের মাধ্যমে প্লেয়ারদের খেলান এবং নির্দিষ্ট করে যদি বলি, আবু সায়েম নামে একজন ক্রিকেটারের বিরুদ্ধে অভিযোগ এসেছেন যে তিনি আপনার কলে এনসিএল খেলেছেন এবং শচী চৌধুরী, যিনি কিনা আপনার একজন কাজিন হন, তিনিও গত মৌসুমে এনসিএল খেলেছেন আপনার কলে। এই ব্যাপারে আপনি আসলে কি বলবেন?
আমার ব্যাপারে আসলে এই ব্যাপারটা আমি এই আমি ওই ইয়ে থেকে শুনলাম এবং এই ধরনের বিষয় আমি কখনোই ইনভলভ হই না এবং এই ধরনের এই যদি কেউ বলে থাকে এটা ঠিক না।
তাহলে আপনি কি অবগত আছেন কিনা যে বরিশাল বিভাগে ফোন কলের মাধ্যমে খেলা হয়? আমার কাছে অন ক্যামেরা বক্তব্য আছে।
বক্তব্য থাকতে পারে, বাট আমার কাছে মনে হয় না যে এই ধরনের কোনো বিষয় সঠিক আছে। এই বিষয়টা আসলে আমি অবগত না কি ক্যাপাসিটিতে, বাট উনি এসছেন যেহেতু উপদেষ্টা মহোদয় ছিলেন এবং ওনার সাথে ওনার সাথে কথা হয়েছে, উপদেষ্টা মহোদয়ের সাথে উনি ছিলেন, আমি দেখেছি, এর বাইরে কিছু বলতে পারবো না।
সামিরে বলো তো। সামি সামি
আমাদের মাননীয় ক্রীড়া উপদেষ্টা মহোদয় আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসে ভিজিট করেছেন এবং আমাদের যে ফ্যাসিলিটিসগুলো আছে উনি এগুলো ফিজিক্যালি দেখেছেন আর কি। তো তার আজকের এই আসার মূল যে বিষয়টা আমি যেটা যতটুকু বুঝতে পেরেছি যে মূলত উপদেষ্টা মহোদয়ের হয়তো আরও পরিকল্পনা রয়েছে, উনি খুব শীঘ্রই হয়তো অন্যান্য ফেডারেশনগুলোতেও যাবেন, তারই ধারাবাহিকতা হয়তো বা আমাদের আজকে আমাদের এই ক্রিকেট বোর্ড অফিসে উনি এসেছিলেন। এই আমি বলি আজকে কারোর সাথে কোনো স্পেসিফিক আলোচনা হয় না, খুবই সৌহার্দ্যপূর্ণ সবার সাথে জাস্ট আলোচনা হয়েছে, বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন তাদের এক্সপেরিয়েন্স একজন আরেকজনের সাথে শেয়ার করেছে, এক একজনের এক একটা এরিয়াতে এক্সপেরিয়েন্স, এই বিষয়গুলি মোটামুটি কথা হয়েছে। স্পেসিফিক কোনো আপনারা যেটা জানতে চাচ্ছেন বা বুঝতে চাচ্ছেন এরকম কোনো বিষয়ে কথা হয়নি। নারী বিশ্বকাপের যে বিষয়টা রয়েছে সেটা আপনারা জানেন যে আমাদের প্রিপারেশনের দিক থেকে আমরা আমরা ফুললি কনফিডেন্ট যে সময় আছে, সেই সময়ের মধ্যে আমরা করতে পারবো। তারপরও সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সরকারও যথেষ্ট প্রোঅ্যাক্টিভ ভাবে সিদ্ধান্ত নিচ্ছেন বা কাজ করছেন। আপনারা জানেন যে এই সরকারের দায়িত্ব গ্রহণের প্রথম দিনই আমাদেরকে ডাকা হয়েছিল যে বিশ্বকাপের সম্পর্কে আলোচনা করার জন্য, এবং পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী থেকেও আমাদেরকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে এবং এই উভয় দুটো বিষয় আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যারা এর দায়িত্বে আছেন তাদেরকে অবহিত করেছি এবং they are happy with our preparation and everything. এই বিষয়টা কিন্তু আমার আবারও বলছি যে সরকারও যথেষ্ট গুরুত্ব সহকারে নিয়েছেন এবং নিয়েছেন বলেই কিন্তু তাদের দায়িত্ব গ্রহণের প্রথম দিনই আমাদের সাথে দেখা করেছেন এবং এই বিষয়টা অলরেডি কমিউনিকেট করা হয়েছে। এটা ভিসা নিষেধাজ্ঞা না, ট্রাভেল অ্যাডভাইজারি আছে যেটা কোনো কোনো ক্ষেত্রে সতর্কতা আছে এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের দেশে ট্রাভেলের ব্যাপারে কিছু রেস্ট্রিকশন রয়েছে। সো এই এই আলোকেই
আমি আপনার একেবারে।
সরকারও কাজ করছে এবং আপনারা এটা বুঝতে পারছেন যে এই বিষয়টা আসলে কোনোভাবেই ক্রিকেট বোর্ড বা আইসিসি বা এই পর্যায়ে সমাধানযোগ্য না, এটা রাষ্ট্রীয় পর্যায়ের একটা বিষয় এবং সেভাবে কাজ হচ্ছে। যদি কোনো ধরনের প্রোগ্রেস হয় তাহলে হয়তো সেটা ডিসিশন মেকিংই দেখতে পাবেন। আমাদের যে ইন্টারনাল অডিট হয় যেটা এবং এক্সটার্নাল অডিট হয় যেটা, ইন্টারনাল ইন্টারনাল অডিট আমাদের এক্স্যাক্টলি আমি নাম্বার অফ ইয়ার্স বলতে পারবো না, অনেকদিন ধরে করছে ইন্টারনাল অডিট,
এটা কি দশ বারো বছর এরকম?
এটা আমার ফাইল দেখে বলতে হবে, এইভাবে এইভাবে বলা ঠিক হবে না।
কি নাম প্রতিষ্ঠানটা?
আমাদের ইন্টারনাল অডিটর আছেন এখন এক নবীন।
এই প্রতিষ্ঠানের সাথে কি আপনার কোনো, না না এই প্রতিষ্ঠানের সাথে কি আপনার কোনো মানে আত্মীয়তার সম্পর্ক আছে?
আমরা আবার আবার
কেউ আত্মীয় চাকরি করে এরকম আপনার জানা আছে?
না, এ ধরনের কোনো তথ্য নেই আমার কাছে।
আর একটা জিনিস লাস্ট কোশ্চেন, না না আমি যেটা আমি এই জন্যই বললাম যে আপনি জানেন যে গঠনতন্ত্র নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু এ বোর্ড নিয়ে না, সিএফও নিয়োগ নিয়ে আপনাকে আমি অনেকবারই প্রশ্ন করেছিলাম, যেহেতু আপনি সিইও, যেহেতু গঠনতন্ত্রে স্পষ্ট লেখা আছে সিএফও নিয়োগ করতে হবে, এটা গঠনতান্ত্রিক পদ, যেভাবে সহসভাপতি নিয়োগ করার নিয়ম আছে, সিএফও নিয়োগ নিয়ে আপনি কি কোনো চেষ্টা করেছিলেন এর আগে?
আমার মনে হয় এই এই সিদ্ধান্তটা কিন্তু আসলে বা এই ধরনের পলিসিগত ম্যাটারগুলো কিন্তু সিইও দেখেন না, এটা এর পুরো ব্যাপারটাই বোর্ডের সিদ্ধান্ত এবং বোর্ড এই ব্যাপারটা নিয়ে will act on that particular areas.
না, আপনি চেষ্টা করেছেন, বোর্ড মানা করেছে
না, চেষ্টা আমি এখন থেকে বলবো যে আমি চেষ্টা করি নাই। আসলে এটা তো সিদ্ধান্তের ব্যাপার, এটা এটা সিদ্ধান্তের ব্যাপার।
মানে সিকিউরিটি এবং সবকিছু প্রিপারেশন।
আমরা আমরা আমাদের প্রিপারেশন নিয়ে we are confident. এখন বাড়তি বিষয়গুলো কিন্তু আসলে অন্যান্য সংস্থা বা রাষ্ট্রেরা জড়িত, সে ব্যাপারে আসলে I cannot make any comments.
ICC কিভাবে, আইসিসির সাথে যে বললেন যে আইসিসি কে জানানো হয়েছে, হাউ তাদের রেসপন্স কেমন ছিল? ভালো।
They are positive about our arrangements and they are confident যে তোমাদের যে ক্যাপাবিলিটি বা তোমাদের যে এক্সপেরিয়েন্স সেটা দিয়ে we have no doubt about it, but travel রেস্ট্রিকশনটা তাদের জন্য একটা মূল চ্যালেঞ্জ। সুনির্দিষ্ট করেন আমরা এটা জানিয়েছি, নির্দেশনা পেলে আমরা সেভাবে যেভাবে রিয়াকশন দেয় সেভাবে আমরা কথা বলবো।
আপনারা কি কোনো প্রতিনিধি পাঠাইছেন কিনা যে ভার্চুয়াল মিটিং এ থাকবে, প্রতিনিধি কি মনোনয়ন দিচ্ছেন?
না না, পাঠানোর সুযোগ নেই কেউ, যারা আছেন তাদের মধ্যে থেকে করতে হবে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে, আচ্ছা আরেকটা কোশ্চেন সেটা।
আমি যতটুকু জানি যে আমাদের লিগ্যাল এবং জাতীয় ক্রীড়া পরিষদে যারা এই বিষয়ে ইয়ে করছেন তারা they are working on that, এবং তারা এই ব্যাপারটা যেভাবে ডিরেকশন ঠিক করবেন সেই ডিরেকশন অনুযায়ী হবে।